ওনার ধান দেখেছেন কি পরিমাণ পাতলা, কিন্তু প্রত্যেকটা জায়গায় ধান গাছ আছে। এই যে ধানগুলো দেখেন, আর ওইটা ধানগুলো দেখেন, আর ওই সাইডে ধানগুলো দেখেন, কিন্তু প্রতিটা জায়গায় ধান আছে, কিন্তু ধানে ঝাড় করেনি। কারণটা কি? আর উনি যে সার বিষ, আজকেও সার বিষ সারগুলো নিয়ে এনেছে, ওখানে আছে যে কাঁঠাল গাছের ওখানে আছে, জায়গা তো সার এবং বিষ দিয়েছে। তো এখন আপনাদের আমি দেখাবো উনি যে সার এবং বিষগুলো প্রয়োগ করেছে ওনার ধান খেতে, তো কি পরিমাণে কার্যকর হয়েছে সেটা আপনাদের দেখাবো। মানে এটা প্রয়োগ করা হয়েছে আপনার ছয় থেকে সাত দিন হয়েছে। ধান আপাতত কালো হয়েছে, কিন্তু ধানের যে গ্রোথ, যে পাশ দিয়ে যে কাঠি ছাড়বে, তারপর সেগুলো তো মনে করেন জোর হয়নি সেভাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চার, একটা, পাঁচটা, চারটা প্রোডাক্ট ব্যবহার করেছে সিনজেন্টার, একটা শুধু আলাদা কোম্পানির। এটা হচ্ছে বরক সোহাগা,
আমার মেশিনে পানি নেমে গেলে আপনি খেয়াল করবেন না।
বরক সোহাগা, এটা হচ্ছে আপনার কিষান অ্যাগ্রো কেমিক্যালসের। আর একটা ক্যারাটে ব্যবহার করছে সিনজেন্টার, ম্যাগফা, এই যে ম্যাগমা, এটা হচ্ছে, আর একটা ব্যবহার করছে ক্যারাটে, এটা হচ্ছে সিনজেন্টার, এটা হচ্ছে ম্যাগমা, এটাকে সিনজেন্টার, আর ভিটতাকো, এটাও সিনজেন্টার, এবং থিওভিট, এটাও সিনজেন্ট, এটাও সিনজেন্টার। তাহলে এই বিষগুলো কেরম কি রেট আপনারা জানেন একটু? অবশ্যই জানেন। তো এই রেটটা আপনাদের বলে দিই, ক্যারেটের রেট হচ্ছে আপনার আশি টাকা। এটা কত এম এল এর? টু পয়েন্ট ফাইভ সিসি, পঞ্চান্ন এম এল নাকি?
পঞ্চান্ন পঞ্চান্ন না,
না, টু পয়েন্ট ফাইভ সিসি। ম্যাগমার হচ্ছে এর মূল্য হচ্ছে তিনশো টাকা। ম্যাগমার হচ্ছে রেজা মূল্য হচ্ছে তিনশো টাকা। ভিটতাকর দাম হচ্ছে আপনার একশো সত্তর টাকা। আর থিওভিট, থিওভিটের মূল্য অবশ্যই ছিঁড়া ছিঁড়া পড়ে গেছে, এটা তো এখানে নেই, ছিঁড়া হয়ে গেছে। যাই হোক, এই এতগুলো সার আপনারা এই যে ধানে ব্যবহার করেছে। এই সেই চাষি,
এই লোকটা আমার কি দেখাও তুমি?
এই সেই চাষি চাষি।
গোপ কাটতে হবে বলো, চাষি এখন গোপ কাটেনি বলো।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।